আছো কি কোনো অসুস্থ? ওষুধও কাজ করছে না? বলো একবার আমি রবকে, আমি শাফি, তোমার শেফার ব্যবস্থা করে দিতে রাজি। বান্দা, চাও না একবার আমার কাছে, বল তো একবার আমার কাছে। রসুলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার মানুষের কাছে বারবার চাইতে থাকলে মানুষ বিরক্তবোধ প্রকাশ করে, আর বান্দা যখন বারবার রবের কাছে চাইতে থাকে, রব তখন খুশি হয়ে যায়। সুবহান। রব চায় আমার বান্দা আমার কাছে চাক। এবার আমরা বললাম, আল্লাহ, যে গুনাহ করছি, চাওয়ার মতো তো মুখ নাই, চাওয়ার মতো তো হাত নাই। আল্লাহ, আমার আপাদমস্তকে গুনাহ আর গুনাহ, তোমার বিরোধিতা নিয়ে আমরা হাত তুলেছি। আল্লাহ, তারপরও কি চাওয়ার সুযোগ আছে? তওবা করার সুযোগ আছে? রব বলে যে, তোর মা তোকে পেটে রেখে দুনিয়াতে এনেছে বলে এত মায়া, আর আমি আল্লাহ তো তোকে নিজে বানিয়েছি। সুবহানাল্লাহ। তোর মা তো তোকে খাওয়াচ্ছে দুনিয়াতে আসার পরে, শুধু হাতটা তুলে স্তনে মুখটা লাগিয়েছে, ওই স্তনে দুধের ব্যবস্থা তো আমি রবই তো করে দিয়েছি। সুবহানাল্লাহ। তোর মা তোর যত্ন নিচ্ছে দুনিয়াতে জন্মের পর থেকে, মায়ের পেটে থাকা অবস্থায় তোর মা যত্ন নেওয়ার কোনো সুযোগ ছিল না, আমি আল্লাহ ফেরেশতা দিয়ে সেখানে তোর যত্ন নিয়েছি। সুবহানাল্লাহ। বিপদ, দুঃখ, কষ্ট যার নসিবে আছে, জীবনে আছে, শুকরিয়া করেন, শুকরিয়া করেন, শুকরিয়া করেন। কেন জানেন? সুখের সময় রবের কথা মনে থাকে না, মনে পড়ে না। কষ্ট, বিপদ, রোগ আসলে রবের কথা বারবার মনে হয়। সেজন্য প্রেমিক বলে, ওই কষ্টটাই আমার জন্য নিয়ামত, যে কষ্টের কারণে আমি আমার রবকে স্মরণ করতে পারি। সুবহানাল্লাহ। ওই বিপদটাই আমার জন্য আমি নিয়ামত মনে করি, যে বিপদটার কারণে আমার অন্তরে অনুভূতি জেগেছে দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়ার জন্য, রবের দরবারে সিজদা দেওয়ার জন্য। ওই কষ্টটাও নিয়ামত আমার জন্য, ওই দুঃখটাও নিয়ামত, ওই অসুস্থতাও নিয়ামত। কারণ এই বিপদগুলার কারণে আমার দিল রবের স্মরণে মগ্ন হয়ে আছে। সুবহানাল্লাহ। আর হাজার বিপদের মধ্যে সবর হচ্ছে এমন একটা খুঁটি, এমন একটা গাছ, এমন একটা শক্তি। এই সবর, ধৈর্য, সহ্য যে করার মতো করতে জানবে, বিশ্বাস করেন ভাই, হারানোর চাইতে 10 ডবল বেশি পাবেন, এটাই আপনার রবের ওয়াদা। এই দুনিয়াতে যে যত বেশি নিজেকে সংযুক্ত করে রেখেছে, দুনিয়া তাদের সাথে বেশি প্রতারণা করেছে। যা অর্জন করার জন্য আমরা দৌড়াই দুই বেলা খাওয়ার জন্য, আল্লাহ তো পাগলদেরকে উপবাস রাখে নাই, বাপ মরা ছেলেটাকে তো আল্লাহ উপবাস থাকতে দেয় নাই।
স্বামীর মারা যাওয়ার পরে আমার বোনটাকে তো আল্লাহ ক্ষুধার্ত থাকতে দেয় নাই, কোনো না কোনোভাবে তো খাওয়াচ্ছেন। করোনাকালীন যখন সব বন্ধ, ইনকাম নাই বললেই চলে, তখনও তো আল্লাহ খাবার বন্ধ করে দেয় নাই। এই করোনাকালীন সময়টা চিন্তা করলে এখনো স্বপ্নের মতো লাগে, মনে হয় যেন একটা দুঃস্বপ্ন দেখেছিলাম, কিন্তু বাস্তবতার মধ্যে 2-3 বছর তো আমরা প্রেজেন্ট ছিলাম। রাস্তা বন্ধ, দোকান বন্ধ, বাজার বন্ধ, চাকরি বন্ধ, সব তো বন্ধ, ইনকামই তো নাই। কিন্তু আল্লাহ তাআলা সবাইকে খাওয়িয়েছেন, কারণ রিজিকের মালিক কে? অনেক সময় নিজের আপনকেও বিশ্বাস করে ধোকায় পড়ে যাচ্ছে। টাকা ধার দিয়ে অনেক সময় 10 বছরও টাকা পাচ্ছি না। যার কাছে টাকা ধার দেওয়া হয়, তার কাছে টাকা চাইলে নিজের ভিক্ষুক মনে হয়, সে এমনভাবে পাট নিয়ে কথা বলে। আল্লাহ, অনেক সময় বিদেশ থেকে আমরা টাকাটা পাঠিয়ে বিশ্বস্ত মানুষের কাছে দিয়ে বললাম, "জায়গাটা তুই কিনে নে।" দেশে এসে দেখার পরে দেখলাম আমার কোনো নামই নাই, তার নামে সে রেজিস্ট্রি করে ফেলছে। অনেক সময় নিজের ছেলে মেয়ে বেইমানি করছে, অনেক সময় নিজের বন্ধু বান্ধব, স্ত্রী স্বামী বেইমানি করছে। আল্লাহ, এই রাস্তায় তো আমি একা চলতে পারবো না। আল্লাহ, তোমার সাপোর্ট তো দরকার, তোমার সাপোর্ট দরকার। আল্লাহ পাক বলে যে, "তুই টেনশন করস কেন? আমি আছি তো।" আল্লাহ, তুমি কোথায় আছো? রব বলে যে, "নাহনু আকরব, আমি আল্লাহ তোর অনেক কাছে আছি।" আল্লাহ, কোথায় কাছে আছো? রব বলে যে, তোর শরীরের শাহী রগের কাছেই আমি আল্লাহ আছি। শাহী রগটা তোর যত কাছে, তার চাইতেও কাছে আমি রব তোর কাছেই আছি। আল্লাহ, তোমাকে পাই না কেন? তোমাকে অনুভব করতে পারি না কেন? রব বলে যে, আমি তোর কাছে আছি, কিন্তু বান্দা, তুই আমার থেকে অনেক দূরে সরে গেছস, তুই আমার থেকে অনেক দূরে সরে গেছস, তুই বিভিন্ন কাজ করে করে আমার থেকে অনেক দূরে তুই সরে গিয়েছস। আমি তোর কাছেই ছিলাম, আছি, থাকবো। তুই আমার কাছে থাকতে জানোসও নাই, পারসও নাই। আল্লাহ, আমি এখন কি করব? রব বলে যে, যেই দূরত্বটা গুনার কারণে হয়েছে, তুই তওবা করতে থাক, কাছে আসতে থাক, তওবা করতে থাক, কাছে আসতে থাক। সুবহানাল্লাহ। তুই তওবা করতে থাক, কাছে আসতে থাক। আল্লাহ, তওবা তো করছি, গুনাহ তো আরো দিন দিন বাড়ছে বিভিন্নভাবে। রব বলে যে, তওবা কর, সাধ্যমতো নেক আমল করার চেষ্টা কর, নিজে কর, নেক আমলের সাথে থাক। তাহলে দুইটা সাপোর্ট তোর হবে। একটা হচ্ছে করা জিনিসের জন্য তওবা করলি, ভবিষ্যতের জন্য তুই নেক আমল করার চেষ্টা কর। বান্দা, তোর চেষ্টাটা যদি আমার পছন্দ হয়, আমি আল্লাহ যেদিন ইচ্ছা হবে সেদিন নিজের কুদরতেই তোকে আমার কাছে টেনে নিব, আর সেই দিনেই তুই সাধারণ বান্দা থেকে ওলি আল্লাহ হয়ে যেতে পারবি। সুবহানাল্লাহ। হাজার ব্যস্ততার ভিতরও নামাজ পড়তে পারা, এটা সৌভাগ্যতার লক্ষণ।
প্রিয় মানুষকে না দেখলে মন যেরকম ছটফট করে, যেদিন নামাজ পড়তে না পারার কারণে আপনার দিলের মধ্যে সেই ছটফটানি অনুভব করবেন, সেদিন বুঝতে পারবেন আপনার সেই নামাজটা রবের কাছে প্রিয় হওয়া শুরু হয়েছে। সুবহান। হাজার মানুষ আছে, কেউ অ্যালার্ম দিয়েও ফজরের ঘুমে উঠতে পারে না নামাজের জন্য। আবার এমন অনেক সৌভাগ্যবান পৃথিবীতে আছে, যারা ফজরে মুয়াজ্জিন আজান দেওয়ার আগেই অটোমেটিক তাদের চোখটা খুলে যায়। চোখ খুলে যখন ঘড়িটা দেখে, ঠিক আজানের কিছুক্ষণ আগেই ওনাদের চোখটা খুলে গিয়েছে। মনে রাখবেন, একটা মোবাইলের অ্যালার্ম আর একটা ইমানি অ্যালার্ম, একদিনে তো আর ইমানি অ্যালার্ম চালু হবে না। বান্দার চেষ্টাই যখন অটল থাকে, ধৈর্য ধরে যখন সহ্য করে রবের কাছে সাহায্য চাইতে থাকে, ওই চাওয়াটাই যেদিন কবুল হয়ে যাবে, সেদিন রব্বুল আলামিন বান্দার জীবনটাকে এমনভাবে সাজিয়ে দিবে, ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, দুই জগতের হাসানা একসাথে সুন্দর, মহাসুন্দর হয়ে যাবে। সুবহান। আমরা মানুষ, ভুল করাটাই স্বাভাবিক। আমরা যারা আছি, ইচ্ছায়ও ভুল করি, অনিচ্ছায়ও ভুল করি। চোখের গুনাহ, কানের গুনাহ, মুখের গুনাহ, হাতের গুনাহ, মোবাইলের গুনাহ চলে। আমরা গুনাহ করব, রব আগে থেকেই জানে। আমরা জান্নাত পাওয়ার যোগ্যতা রাখি না, রব আগে থেকেই জানে। কিন্তু রব চাচ্ছে আমাদেরকে জান্নাতে দিতে। আমাদের গুনায় আমাদের জান্নাত ছুটে যাচ্ছে। রব্বুল আলামিন এত দয়াবান বান্দার প্রতি, রহমান হয়ে সারা সৃষ্টি জগতে দয়া করছেন, রহিম হয়ে হাশরের ময়দানে দয়াকে উন্মুক্ত করবেন। এই দয়ার হাজারটা শাখার একটা শাখা হচ্ছে শাফাআতে মুস্তাফা, নবী রহমাতুল্লিল আলামিনকে দিয়ে সুপারিশ করে করে আমাদেরকে জাহান্নামী থেকে জান্নাতে পৌঁছায় দিবেন। সুবহান। আপনি সবকিছু তর্ক দিয়ে নিতে পারবেন না, আদালতে করে আপনি সুখ নিতে পারবেন না, শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না, কিন্তু আপনি জায়গা নিতে পারবেন। ঘরও আপনি দখল করতে পারেন, কিন্তু সুখ দখল করা যাবে? তাহলে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা কিছু জিনিস মানুষের পাওয়ারে রেখেছেন, কিছু জিনিস মানুষের পাওয়ারের বাইরে রেখেছেন। এই কথা যারা বুঝতে পেরেছি তারা একবার বলি মারহাবা। এবার দ্বিতীয় নম্বর কথাটা শুনেন। ইসলাম তর্ক শিখায় না, প্রেম শিখায়। ইসলাম ঝগড়া শিখায় না, শান্তি শিখায়। ইসলাম কষ্ট দেওয়া শিখায় না, মানুষের মুখে হাসি ফুটানো শিখায়। ইসলাম এসেছে এই শান্তিকে প্রতিষ্ঠিত করে, ক্রন্দনকৃত মানুষের চোখের পানি মুছে মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেওয়া। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন আমরা একটু জিনিস বোঝার চেষ্টা করব, যেহেতু পরিবেশ এবং মার্কাজটাই আমার ওরকম। আজকে এখানে যারা বসে আছেন, আল্লাহ চাহতে একদিন তারা এখানে বসবে। তাহলে কিছু জিনিস মানুষের ক্ষমতার ভিতরে, কিছু জিনিস মানুষের ক্ষমতার কাপড় চেঞ্জ করা মানুষের ক্ষমতার ভিতরে, মানুষের ক্ষমতার, একটু রিপ্লাই দিতে হবে, মানুষের ক্ষমতার ভিতরে। মোবাইল চেঞ্জ করা মানুষের ক্ষমতার, গাড়ি পরিবর্তন করা মানুষের ক্ষমতার, বাড়ি পরিবর্তন করা, বাসা পরিবর্তন করা মানুষের ক্ষমতার, ইমাম পরিবর্তন করা মানুষের ক্ষমতার, বক্তা পরিবর্তন করা মানুষের ক্ষমতার, সূর্যের রাস্তা পরিবর্তন করা মানুষের ক্ষমতার বাইরে। বলেন, মানুষের ক্ষমতার? বৃষ্টি নিয়ন্ত্রণ করা মানুষের ক্ষমতার? আম গাছে জাম ধরানো মানুষের ক্ষমতার? তাহলে কিছু জিনিস ভিতরে, কিছু জিনিস, তাহলে আপনি আমি লাগবো কোনগুলা নিয়ে? যেগুলো আমাদের ক্ষমতার ভিতরে। যেগুলো আপনার আমার ক্ষমতার আউট অফ পাওয়ার, সেখানে নাক গলানো মানে এর চাইতে বোকামি, বলেন না, আর কিছু? এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা বুঝে বুঝে উত্তর দিবেন। যেটাই আপনারা উত্তর দিবেন, আমি আপনাদের উত্তরটা নিয়ে সামনে আগাবো। মেম্বার বানানো আমাদের হাতে, চেয়ারম্যান কে হবে মানুষের হাতে, এমপির আসনে কার চেহারা দেখা যাবে মানুষের হাতে, দেশের রাজত্ব প্রধানমন্ত্রীর আসনে কে যাবে জনগণ, মানুষই নির্ধারণ করবে, মানুষের হাতে। প্যান্ডেল পরিবর্তন মানুষের হাতে, জমির পরিবর্তন মানুষের হাতে, ঘরের রং পরিবর্তন করার পাওয়ার মানুষের হাতে, রাস্তা কোনটা দিয়ে যাবেন কি যাবেন না আপনার এখতিয়ারে। আল্লাহ তাআলা দুই ভাগে ভাগ করে দিয়েছেন, কিছু বান্দার এখতিয়ারে, কিছু আল্লাহর এখতিয়ারে। নবী রসুলকে আল্লাহ নির্বাচনের মানুষের ভোট দিয়ে নবী বানায় নাই, রসুল বানায় নাই, কারো ভোট নিয়ে নয়, আল্লাহ নিজেই বানিয়েছেন নিজের এখতিয়ারে। আপনার যদি মেম্বার ভালো না লাগে, আন্দোলন করে চাইলে নামাতে পারবেন, সেটা কারণ আপনার ভোটে হওয়া। কিন্তু কোনো নবীকে ভালো না লাগলে আপনি আন্দোলন করেও কোনো লাভ, কারণ এটা সেক্টরটা কার? একটু জোরে বলেন, সেক্টরটা কার? বিশ্বাস করেন ভাই, ইসলাম এত স্মুথ, এত ক্লিয়ার, এত সুন্দর, সুন্দর একটা মন নিয়ে বুঝতে পারলে ইসলামের আলোটাও আপনার মনে জ্বলে উঠবে। সুবহান। তাহলে কিছু ক্ষমতা মানুষের হাতে, কিছু ক্ষমতা মানুষের হাতের, একটু আওয়াজ দিবেন, মানুষের হাতের।
আল্লাহ পাক বলে, মেম্বার তুমি নির্বাচন করো, চেয়ারম্যান কে হবে তোমার সিদ্ধান্ত, এমপি কাকে বানাবা তোমরা বানাও, কিন্তু নবী আমি রব বানাবো, রসুল কে হবে সিদ্ধান্ত আমি নিব। আর তোমাদের কাজ হচ্ছে আমি যেই সিদ্ধান্ত নিব তোমরাও সেই সিদ্ধান্ত মন থেকে বিশ্বাস করে মেনে নিবা। এখানে বান্দার নাক গলানোর কোনো সুযোগ? আবার বলেন, নাক গলানোর কোনো সুযোগ? তাহলে আদম নবী হয়েছেন কার নির্বাচনে? সেখানে আপনার আমার ইন্টারফেয়ার করার কোনো সুযোগ? সমস্ত নবী রসুল রবের নির্বাচিত। সেই দৃশ্যপটকে কোরআন এভাবে উল্লেখ করে, ইন্নাল্লাহাস্তাফা আদামা, আদমকে আমি আল্লাহ নবী হিসেবে নির্বাচিত করেছি। মুসা যে নবী হবে সেই সিদ্ধান্ত আমি রবের, ঈসা যে রুহুল্লাহ হবে সেটা আমি রবের সিদ্ধান্ত, দাউদকে খলিফাতুল্লাহ আমি রব বানিয়েছি, আর তোদের নবীকে ইমামুল আম্বিয়ার আসন আমি রব্বুল আলামিন দান করেছি। তাহলে নবীদের সেক্টর কার? একটু জোরে বলেন, নবীদের সেক্টর কার? নবীদের সেক্টর কার? এখানে ইন্টারফেয়ার করার মতো সুযোগ আপনার, আমার, আমাদের কারো। আমাদের কাজ শুধু একটাই, মেনে নেওয়া। বলেন, কি নেওয়া? আরো জোরে বলেন, কি নেওয়া? আচ্ছা, আপনাদের মাদ্রাসায় পরিচালনার কক্ষ, পরিচালনা মানুষ আছে না নাই? যিনি পরিচালনা করেন, যাকে আপনারা নিয়োগ দিয়েছেন খেদমতের জন্য, ওনার সে যোগ্যতা আছে না নাই? মাদ্রাসা যেমন, সেই অনুযায়ী পারফেক্ট করে আপনারা মানুষ নির্বাচন করেছেন। একটু জোরে বলেন না রে ভাই, কারণ চালানোর মতো ক্ষমতাওয়ালা থাকতে হবে কি হবে না? যোগ্যতা থাকতে হবে কি হবে না? আল্লাহ তাআলা প্রত্যেকটা নবী রসুলকে সেই সব কোয়ালিটি দিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন। যখন যে রকম কোয়ালিটি, যোগ্যতা, ক্ষমতা, পাওয়ার থাকা, দেখানো দরকার, সেই পাওয়ার, সেই ক্ষমতা প্রত্যেকটা নবীর ভিতর আল্লাহ দান করেছেন। আমি আপনাদের খেদমতে যদি প্রশ্ন রাখি, আপনারাই উত্তর দিবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামটা শুনেছেন? আচ্ছা, ইব্রাহিম নবীর জীবনে তো অনেক ধরনের ঘটনা। মুসা নবীর কথা আসলেই নীল নদের মাঝখানে রাস্তা হওয়া লাঠির সেই মোজেজার কথা চলে আসে। ইউসুফ নবীর নামটা আসলেই কিসের কথা মনে আসে? ইউসুফ, ইউসুফ। বলেন না, বলেন না। ইউনুস নবীর নামটা আপনার সামনে আসলে কিসের ঘটনা মনে পড়ে? বলেন না একটু সবাই বলি। মাছের ঘটনা মনে পড়ে। এক একটা নবীর সাথে এক একটা আলোকিত ঘটনা জড়িত।
ইউসুফ নবী সুন্দর, তার মানে কি ঈসা নবী কালো? সুবহানাল্লাহ বলেন না। ইউসুফ নবী সুন্দর মানে দাউদ নবী দেখতে কালো ছিল, অসুন্দর ছিল, বিষয়টা তা নয়। প্রত্যেকটা নবী রসুল আপন আপন জায়গায় সৌন্দর্যের আসীন, কিন্তু ইউসুফ নবীর আমলটা ছিল সৌন্দর্যের প্রতিযোগিতার মধ্যে, যার কারণে আল্লাহর প্রতিনিধি ইউসুফ নবীকে আল্লাহ ওই সৌন্দর্যের প্রতিযোগিতায় 1 নম্বর আসনে থাকার জন্য সেই কোয়ালিটি দিয়ে পাঠিয়ে দিয়েছেন। মুসা নবীর যুগটা ছিল জাদুঘরের যুগ। কিসের যুগ? তখন জাদুবিদ্যার টপ লেভেলে চলছে, মানে অলৌকিক ক্ষমতা এমনভাবে তারা দেখাতো যেটা কল্পনা করা সম্ভব। আল্লাহ ওদিকে যখন শয়তানের পক্ষ থেকে জাদুবিদ্যা আসলো, আল্লাহর পক্ষ থেকে নবী মুসা মোজেজা দেওয়া শুরু করলো। মুসা নবীর লাঠি কি হয়েছে একটু বলেন না ভাইয়া? ওরা জাদু দিয়ে যা সাপ বানিয়েছে, আল্লাহ প্রদত্ত আল্লাহর খলিফা মুসা নবীর লাঠিটা আল্লাহর হুকুমে রাখলেন, লাঠিটা সাপ হয়ে ওই জাদুর সাপ সবগুলোকে। তার মানে মুসা নবীর কণ্ঠ সুন্দর নাই, বিষয়টা তা না। দাউদ নবীর নাম আসলে কণ্ঠে সুন্দরের কথা আসে, কোয়ালিটি ফুল। কিন্তু যখন যুগের যে চাহিদা ছিল, সেই চাহিদাটা দেখাই দিয়েছেন। আর একটু জোরে বলেন। ঈসা আলাইহিস সালামের নামটা শুনলে আপনাদের সবসময় মনে হয়, মনে আসে, হাত বুলে দিয়েছেন, রোগ ভালো হয়েছে। ওই সময়টা ছিল চিকিৎসা বিষয়ের ঊর্ধ্বগতি। আল্লাহ ঈসা নবীকে সেই ক্ষমতা দান করেছেন, উনি হাত বুলিয়ে দিয়েছেন, কুষ্ঠরোগ ভালো হয়ে গিয়েছে। সুবহান। অন্ধ মানুষের মুখে হাত বুলিয়ে দিয়েছেন, চোখের মধ্যে আল্লাহ আলো ফেরত দিয়েছেন। মোদ্দা কথা হচ্ছে, প্রত্যেকটা নবী আপন আপন কামালিয়তে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলি। প্রত্যেকটা নবী আপন আপন কামালিয়তে, আর হবে নাই বা কেন? নবীগুলাতে নিজে থেকে নবী হয় নাই, আল্লাহই তো নবী বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীদের মধ্যে যা ছিল তা তো ওনারা অর্জন করেনি, আল্লাহই তো দিয়ে দিয়েছেন। তো যেখানে দেনেওয়ালা আল্লাহ, সেখানে নাক গলানোর অধিকার, বলেন না, অধিকার আমাদের কারো? যেখানে দেনেওয়ালা আল্লাহ, তিনি তো সব জানতা, তিনি জানেন কতটুক মাত্রার কি দেওয়া দরকার। আল্লাহ প্রত্যেকটা নবী রসুলকে নিজের কুদরত দিয়ে এমন ভাবে সাজিয়ে দিয়েছেন, প্রত্যেকটা নবী রসুল আপন আপন জায়গায় শ্রেষ্ঠত্বর আসনে অলঙ্কৃত হয়েছেন, আসীন হয়েছেন। আর সব নবীকে আপন আপন জায়গায় আসীন করে দিয়ে আল্লাহ সবার উপরে যাকে মসনদ দিয়েছেন, তিনি হচ্ছেন আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন।
আল্লাহ তাআলা জানেন কাকে কতটুক দেওয়া দরকার। বলেন না, কাকে কতটুক দেওয়া দরকার। আমাদের নবীর যুগ কি শেষ নাকি এখনো আছে? এখন চতুর্দিকে দেখবেন বিজ্ঞানের জয়জয়কার, চতুর্দিকে বিজ্ঞান, বিজ্ঞান, বিজ্ঞান। এখন চতুর্দিকে পাওয়ার চলতেছে কিসের? বিজ্ঞানের। একটু বলেন কিসের? ক্যামেরা কি? লাইট কি? ঘড়ি কি? মোবাইল কি? গাড়ি কি? বিজ্ঞান ছাড়া চলা সম্ভব? তো যুগটা তো নবীর। নবীকে পাঠাইছেন কে? তো যুগ চলতেছে বিজ্ঞানের, তার মানে বিজ্ঞানের সমস্ত কিছুকে প্রতিহত করার মতো কোয়ালিটিও আল্লাহ আমার নবীর ভিতরে দান করে দিয়েছেন। এবার আসেন, বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা হয়, বলেন না? তাহলে আরেকটা সেক্টর পাওয়া গেল সুন্দরের। সুন্দরের মধ্যে আপনার আমার নবী শ্রেষ্ঠ। আরেকটা সেক্টর আছে জ্ঞানের। যেমন আপনি যখন পড়ালেখা করছেন, দাখিল, আলিম, ফাজিল, কামিল, যেতে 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 আপনাকে যখন সুযোগ যদি আপনি পান, পিএইচডি, বিসিএস, এরপর আর তেমন পড়ালেখার কোনো সুযোগ। জ্ঞানের একটা দাম আছে। আল্লাহ তাআলা সৃষ্টিতে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী যাকে বানিয়েছেন, তিনি হচ্ছেন আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। হাবিব, আপনি যা জানেন না সব জানাই দিয়েছি। আরেকটু জোরে বলেন। সেজন্য আমার মাদ্রাসার ভাইদের কাছে আমি সবসময় নিবেদন রাখি, আজকেও রাখছি, পৃথিবীর সমস্ত কিতাব পড়বেন ব্রেন দিয়ে আর চোখ দিয়ে, কোরআন হাদিস পড়বেন দিল দিয়ে। একটু জোরে বলি, কোরআন এবং হাদিস ব্রেন দ্বারা কভার করা সম্ভব নয়, এটা দিলের ক্যাপাসিটি লাগে। আমরা প্যাঁচে কেন পড়ে যাই জানেন? আমরা নিতে জানি না, নিতে জানলে ধরে রাখতে জানি না, আমাদের প্যাঁচ লাগে এই জায়গায়। আপনারাই বলেন, নামাজি কখনো বাটপার হতে পারে? আপনাদের যেটা মন চায় সেটা বলেন, নামাজি কখনো বাটপার হতে পারে? নামাজি কখনো মানুষের জায়গা দখলকারী হতে পারে? একজন সত্যিকারের নামাজি কখনো মা বাবার সাথে উচ্চ গলায় কথা বলতে পারে? আপনার বিশ্বাসটা আপনি আমার সামনে প্রেজেন্ট করেন, একজন নামাজি কখনো আপনার দুই নাম্বারি করতে পারে? একজন নামাজি কখনো এক সপ্তাহের জন্য টাকা নিয়ে 10 বছরও টাকা না দিয়ে ঘুরাইতে পারে? একজন নামাজি কখনো মানুষের হক নষ্ট করতে পারে? কিন্তু সমাজ দেখলে দেখা যায় নামাজও পড়ে, সুদের মধ্যে এক নম্বর, নামাজের মধ্যেও আছে, আবার ভাইয়ের জায়গার দখলের মধ্যে উনি first class first.
আর একটু জোরে বলেন না। নামাজও পড়ে, আবার মানুষকে কথা বলতে ছেড়ে কথা বলে না। নামাজও পড়ে, মানুষকে সবার সামনে অপমানও করে। নামাজও পড়ে, অন্যের হকও নষ্ট করে। নামাজও পড়ে, বেয়াদবির মধ্যে আবার এক নম্বরের মধ্যে থাকে। নামাজও পড়ে, অহংকার একদম চরম পর্যায়ে থাকে। তাহলে নামাজি যে, সে তো বিনয়ী হওয়া দরকার, অহংকারী হলো কেন? নামাজি যে, সে তো দানবীর হওয়া দরকার, সে মানুষের সম্পদ লুট করছে কেন? মনে রাখবেন ভাইয়েরা, নামাজি কখনো বাটপার নয়, বাটপার কখনো নামাজি নয়। তাহলে আমাদের দ্বিধাদ্বন্দ্ব তো পড়ে গেলাম, এই নামাজি হওয়ার পরও কেন এই অবস্থা? শ্রদ্ধার সাথে বলি ভাই, নামাজ অঙ্গ দিয়ে পড়া একটা জিনিস, দিল দিয়ে পড়া একটা জিনিস। নামাজ পড়ে সওয়াব কাঁধে নেওয়া একটা জিনিস, নামাজ পড়ে নামাজের নূর কলবে নেওয়া আরেক জিনিস। কয়টা জায়গা বললাম? আমরা যখন এবাদত করি, গুনাহ হয় না সওয়াব হয়? সওয়াব লেখে কে? বলেন না, সওয়াব লেখে কে? এই ফেরেশতাটা কোথায় আছে? জোরে বলেন, কোথায় আছে? কোন কাঁধে? ডান কাঁধের ফেরেশতা আপনার আমার সওয়াব লেখে। ঠিক আছে? এবার বলেন, শয়তান আছে না নাই? হিংসা, অহংকার, মারামারি, লোভ, জায়গা খাওয়া, যত খারাপ অশান্তির পৃথিবীতে কাজ আছে, এগুলা কে করায়? কাদেরকে দিয়ে? বলেন না, কাদেরকে দিয়ে? প্ল্যানিং তার, মুখ আমার, প্ল্যানিং তার, চোখ আমার, প্ল্যানিং তার, হাত আমার, প্ল্যানিং তার, শরীর আমার। করাচ্ছে শয়তান, করছি আমি। তো শয়তান আমার কোন জায়গা থেকে ঝামেলাগুলা করতেছে? হাত থেকে না মন থেকে? একটু জোরে বলেন না, আরো জোরে বলেন। এটা কি শুধু আমার না সবার? শয়তান কি আমাদেরকে যে করাচ্ছে আমাদেরকে দিয়ে, হাত দিয়ে না মন দিয়ে? সে কোন জায়গা থেকে ঝামেলা করছে? আল্লাহ তাআলা সেজন্য নামাজ দিয়েছেন। একটু জিনিসটা বোঝার চেষ্টা করি, কারণ আমার ভালো আমাকে বুঝতে হবে, আপনার ভালো আপনার। শয়তান জ্বালাচ্ছে কোথায়? এই জায়গায়। জায়গাটা একটু খেয়াল করেন, এখানে যত ঝামেলা, হিংসা কানে মনে হয়, হিংসা এখানে, অহংকার, লোভ, নোংরা প্ল্যানিং, আমিত্ব, বিদ্বেষ, মামলা দেওয়ার চিন্তা, সব ঝামেলা। জোরে বলেন, সব ঝামেলা করাচ্ছে কে? করাচ্ছে কে? শয়তান দখল করছে আমাদের কি? বলেন না কি? এবার শয়তান কি আলো না অন্ধকার? শয়তান কি আলো না অন্ধকার? নামাজ, জিকির, দরুদ, রোজা, তাহাজ্জুদ, নফল ইবাদত, দান করা, সদকা করা, মা বাবার সেবা করা, ক্ষুধার্তকে খাওয়ানো, আরো জোরে জোরে বলেন, ইস্তেগফার, দরুদ, এগুলা আলো, শয়তান অন্ধকার। আপনি আমি যদি এই নামাজের নূরটা এখানে নিতে পারতাম, পয়েন্টটা কি বোঝা যাচ্ছে? যদি এখানে নিতে পারতাম, তাহলে শয়তান আলো সহ্য করতে পারে? আল্লাহ একই নির্দেশনা আমাদেরকে কোরআনে দিয়েছেন, কিন্তু আমরা বুঝার মতো কখনো চেষ্টা করিনি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, "ওয়াকুনু মাআস সাদিকিন।" কাকে বলছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানওয়ালো।